Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকের মার্কেট যদি আমরা দেখি, মার্কেটে মনে হচ্ছে যেন একটা রিভার্সাল এখানে মার্কেট দেখাচ্ছে, বাট এরকম কোনো রিভার্সালের সাইন কিন্তু মার্কেটে এখনও পর্যন্ত নেই। দেখুন, একশো দেড়শো পয়েন্ট দুশো পয়েন্ট উপরে যদি আপনি প্ল্যান করেন রিভার্সালের জন্য বা এখান থেকে বড় মুভমেন্টের জন্য, সে কিন্তু প্ল্যান করতে পারেন। আদারওয়াইজ ইন্টারডে বেসিসে আমি আপনাদের দেখাবো যে ইন্টারডে বেসিসে কীভাবে মার্কেটের মুভমেন্ট হয়েছে। আপনি আপনি চাইলে সেখানে খুব ভালো পজিশন করতে পারতেন এবং ইন্টারডে বেসিসে এখানে প্রফিটও আপনি বানাতে পারতেন, এবং যদি আপনি ইন্টারডে ট্রেডিং বোঝেন। তো এখান থেকে যদি মার্কেটকে দেখি, মার্কেটের যে লেভেল সে লেভেল ইম্পর্টেন্ট, একই লেভেল থাকবে যেটা উপরের দিকে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে টোয়েন্টি থ্রি থাউজেন্ড নিফটির ক্ষেত্রে ফাইভ ফিফটি থেকে twenty three thousand six hundred যে লেভেলটা মার্কেটের ক্ষেত্রে সাপোর্ট লেভেল ছিল লাস্ট টাইম কিছুদিন আমরা দেখেছিলাম, এই সাপোর্ট লেভেলকে যখন মার্কেট ব্রেক করেছে, ব্রেক করার পরে সেটা এখন মার্কেটের ক্ষেত্রে রেজিস্ট্যান্স লেভেল। তো যতক্ষণ পর্যন্ত মার্কেট ওই লেভেলের নিচে আছে, যতক্ষণ পর্যন্ত মার্কেট ওই লেভেলের নিচে আছে, মার্কেটে কিন্তু বড় মুভমেন্ট এখান থেকে এক্সপেক্ট করছি না, আমি রিভার্সাল সাইনও বলছি না। মার্কেট যদি twenty three thousand five fifty বা সিক্স হান্ড্রেড উপরে সাস্টেন করতে স্টার্ট করে, দেন মার্কেট আমরা উপরের দিকে মুভমেন্ট দেখবো, আদারওয়াইজ এটা নর্মাল একটা বাউন্স বলতে পারেন। আজকে বেশ কিছু স্টকের মুভমেন্ট হচ্ছে, সেগুলো ডিসকাশন করবো। আর একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা ডোনাল্ড ট্রাম্পের আজকে ওথ সেরিমনি আছে, যেটা শপথ গ্রহণ অনুষ্ঠান। সে শপথ গ্রহণ অনুষ্ঠান আমাদের যদি দেখি ইনাগুরেশন যেটা হবে সেটা ইন্ডিয়ান টাইম অনুযায়ী সাড়ে দশটা এবং ইউএসের টাইম অনুযায়ী দুপুর বারোটা, এবং সেটা আমাদের দেশের আজকে রাত্রে সাড়ে দশটার সময়। আর ইউএস মার্কেট আজকে ক্লোজ থাকবে। ইউএস মার্কেট যেহেতু ক্লোজ থাকবে, যেহেতু ইউএস মার্কেটে মুভমেন্ট না হলেও ক্রিপ্টো মার্কেটে কিন্তু মুভমেন্ট হবে। আর ক্রিপ্টো ট্রেডিং নিয়ে রিলেটেড আমি একটা আলাদা চ্যানেল যেটা আমাদের আছে স্টক প্রাইম, ওই চ্যানেলে আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং শুধুমাত্র ওখানে ক্রিপ্টো নিয়ে ডিসকাশন থাকবে। যারা ইন্টারেস্টেড আছেন ওই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ওই চ্যানেলের লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেল আপনাদের সঙ্গে শেয়ার করবো। যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেননি, পাবলিক টেলিগ্রাম চ্যানেল, বিভিন্ন ইম্পর্টেন্ট ইভেন্ট থাকলে, নিউজ থাকলে আমি ওখানে শেয়ার করতে থাকি, ওখানে আমি ওই চ্যানেলের লিঙ্ক শেয়ার করবো এবং ওখানে রেগুলার বেসিসে ক্রিপ্টোর আলাদা ভিডিও আমি শেয়ার করার চেষ্টা করব। তো আপনাদের মতামত থাকলে আপনারা সেখানে কমেন্ট সেকশানে জানাতে পারেন। ক্রিপ্টোতে খুব ভালো মুভমেন্ট হচ্ছে এবং এখান থেকে যদি আমরা দেখি যে নিফটির ক্ষেত্রে আজকের ইন্টারডে বেসিসে নিফটি কেমন মুভমেন্ট দিয়েছে। ইন্টারডে বেসিসে আমি আপনাদের সঙ্গে কথা বলি যে ইন্টারডে বেসিসে যদি মার্কেট প্রথমে রেড ক্যান্ডেল বানায়, যখনই রেড ক্যান্ডেলের হাইকে ব্রেক করবে মার্কেটে সেখান থেকে মুভমেন্ট হবে। আদারওয়াইজ সাপোর্ট লেভেল যদি মার্কেট আসে, সাপোর্ট লেভেলে বাইং অপরচুনিটি দেখতে পাবেন। গতকালের অ্যানালিসিস ভিডিও অনুযায়ী আমাদের ফার্স্ট সাপোর্ট লেভেল ছিল মার্কেটের এই লেভেলটা আমাদের ফার্স্ট সাপোর্ট লেভেল ছিল, that means তেইশ হাজার একশো আশি, তেইশ হাজার দুশোর level first support level, swing low. দেখুন এখানে মার্কেট সাপোর্ট নিয়েছে, এখান থেকে ফার্স্ট রেড ক্যান্ডেল তৈরি হলো, এখানে সাপোর্ট নিয়েছে, মার্কেটটা বড় ক্যান্ডেল বানিয়েছে এবং এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়েছে।
এখানে কোয়ান্টিটি আপনার কম থাকবে, কোয়ান্টিটি কম থাকবে, ছোট কোয়ান্টিটিতে আপনি এখানে ট্রেড প্ল্যান করতে পারেন। ইন্টার বেসিসে মার্কেট ওপেন হওয়ার আগে আমি শেয়ার করেছিলাম, মার্কেট যেখানে গ্যাপ আপ ওপেন হচ্ছে এখানে ট্রেড প্ল্যান নয়, নিচে এলে এই লেভেলের কাছে এক্স্যাক্টলি শেয়ার করেছিলাম টোয়েন্টি থ্রি থাউজেন্ড টু হান্ড্রেডের কাছাকাছি যদি মার্কেট আসে সেখান থেকে মার্কেটে বাইং সাইডে প্ল্যান করতে পারে যদি কোনো রিভার্সাল সাইন দেখায়। এবং এখান থেকে মার্কেট যখনই হাইকে ব্রেক করেছে দেখুন এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা কিছুটা দেখেছি এবং মার্কেট এখানে গিয়ে রেঞ্জ বানিয়ে মার্কেট এখানে সারাদিন এই লেভেলে ক্লোজ দিয়েছে। যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটিতে যদি এই বিষয়টাই আমরা ডিসকাস করি, দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন ফাইভ মিনিটের চার্ট, ফাইভ মিনিটের চার্টে ব্যাঙ্ক নিফটিতে প্রথমে রেড ক্যান্ডেল বানালেও অত বড় রেড ক্যান্ডেল নয় এবং নিচের দিকে এসে প্রিভিয়াস ডে হাইয়ের কাছেও আসেনি এবং মোটামুটি আধ ঘন্টার মধ্যে রেড ক্যান্ডেল হাইকে ব্রেক করেছে। এবং দেখুন ব্রেক করার পরে এখান থেকে দুর্দান্ত মুভমেন্ট ব্যাঙ্ক নিফটিতে আমরা দেখেছি। আর ব্যাঙ্ক নিফটিতে আজকে মুভমেন্ট হওয়ার কারণ ছিল ব্যাঙ্ক নিফটি আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক, যদি ব্যাঙ্ক নিফটিতে এখান থেকে মুভমেন্ট হয় আপনি কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্কের উপরে ফোকাস রাখুন। ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হলে এই কোটাক ব্যাঙ্কের একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হবে। কোটাক ব্যাঙ্ক ওপেনই হয় রেজাল্টের বেসিসে, খুব ভালো রেজাল্ট কোটাক ব্যাঙ্কে হয়নি, কিন্তু কোটাক ব্যাঙ্ক বাড়লো কেন? কারণ কোটাক ব্যাঙ্কে কিন্তু অনেকটা ফল হয়ে গেছিলো, যার ফলে কোটাক ব্যাঙ্কের একটা কন্টিনিউ মুভমেন্ট এবং গ্যাপ আপ ওপেন হওয়ার পরেও কোটাক ব্যাঙ্কে আমরা উপরের দিকেই মুভমেন্ট দেখি। যদি আপনি কোটাক ব্যাঙ্কের চার্ট দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখুন কোটাক ব্যাঙ্কের চার্ট যদি আমি আপনাদের সঙ্গে দেখাই, তাহলে কোটাক ব্যাঙ্কের দেখুন এখানে নাইন পার্সেন্টের কাছে মুভমেন্ট দিয়েছে এবং গ্যাপ ওপেন হয় প্রায় পাঁচ ছ পার্সেন্ট, ওপেন হওয়ার পরে একটা উপরের দিয়ে গিয়ে রেঞ্জ বানিয়ে শেষ করে দিয়েছে। বাকি যদি ব্যাঙ্ক দেখেন, দেখুন আমি গভর্নমেন্ট সেক্টর আপনাদের সঙ্গে ব্যাঙ্কের কথা শেয়ার করেছিলাম যে যদি মার্কেটে এখান থেকে কারেকশন আসে, ফল আসে এবং নিচের দিকের ব্যাঙ্ক নিফটি লেভেল যদি ব্রেক করে তবে আমরা ব্যাঙ্ক নিফটিতে ওই পার্টিকুলার ব্যাঙ্কগুলোতে সেল সাইডে প্ল্যান করা দেখতে পারি। আর ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং সবথেকে ভালো পারফর্ম করেছে এখানে কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক, এটা আপনারা দেখতে পারেন, চার্টে গিয়ে অ্যানালিসিস করতে পারেন। তো এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। যদি ভিডিও ভালো লাগে কমেন্ট করবেন, আপনার যদি কোনো হেল্পফুল হয়, আপনি যদি উপকারী পান ভিডিও থেকে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনেও জানাতে পারেন। ভিডিও লাইক করুন, শেয়ার করুন। দেখুন যদি আমি ব্যাঙ্ক নিফটির চার্টে ফিরে যাই, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লেভেল কী ছিল? দেখুন ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হয়েছে, খুব ভালো কথা, কিন্তু ব্যাঙ্ক নিফটি কিন্তু ভয় কাটেনি। যদিও বা ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হলেও ব্যাঙ্ক নিফটি যে রেজিস্ট্যান্স লেভেল সেটা হচ্ছে ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড কাছে উপরে উপরে যদি ব্যাঙ্ক নিফটি ক্লোজ দেয়, এই নাম্বারটা আপনি মাথায় রেখে দেন, আপনি নোট করতে পারেন ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড উপরে যদি ব্যাঙ্ক নিফটি এখানে ক্লোজ দিতে পারে একদিন, দেন ব্যাঙ্ক নিফটি এখান থেকে আরও হাজার বারোশো পয়েন্টের মুভমেন্ট, আরও পনেরোশো পয়েন্টের মুভমেন্ট আমরা উপরের দিকে দেখতে পারি। সামনে দুটো রেজাল্ট আছে ভালো ভালো, আবারও বলছি এইচডিএফসি ব্যাঙ্ক, এইচডিএফসি ব্যাঙ্ক আর হচ্ছে আপনার আইসিআইসিআই ব্যাঙ্ক, ঠিক আছে। এদের রেজাল্ট মোটামুটি এইচডিএফসি ব্যাঙ্কের হয়তো বাইশ তারিখে, আইসিআইসিআই ব্যাঙ্কের চব্বিশ তারিখ, বাইশ চব্বিশের দুটো রেজাল্ট আছে। এদের যে কেমন রেজাল্ট আসে সেই দুটো রেজাল্ট খুব ইম্পর্টেন্ট এবং তার বেসিসে কিন্তু ব্যাঙ্ক নিফটির নেক্সট মুভমেন্ট এখান থেকে আমরা আশা করতে পারি। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে আগামীকালের জন্য? দেখুন আগামীকালের জন্য যদি দেখি ব্যাঙ্ক নিফটি যদি উপরের দিকে আজকের হাইকে ব্রেক করে, সিম্পল স্ট্র্যাটেজি থাকবে আপনার। যদি এখানে বড় gap up এবং gap up gap down বড় ওপেন হতেই পারে আগামীকাল, কারণ ইউএস মার্কেটের ক্লোজ থাকলেও ইউএস মার্কেটের ফিউচার আগামীকাল ওপেন হবে এবং ফিউচারের মুভমেন্ট হবে, ক্রিপ্টো মার্কেটের মুভমেন্ট হবে। সেক্ষেত্রে আগামীকাল সকালে যখন ইউএস মার্কেটের ফিউচার ওপেন হবে, ফিউচার যদি পজিটিভ সাইডে মুভমেন্ট হয়, আমাদের মার্কেটেও পজিটিভ সাইডে মুভমেন্ট হবে। আরেকটা বিষয় আমি শেয়ার করি, দেখুন ডোনাল্ড ট্রাম্প, আমাদের ট্রাম্প সাহেব, ট্রাম্প সাহেব কি বলছেন ইন্ডিয়ার জন্য কোন কোন সেক্টরের উপর এফেক্ট করতে পারে। সবথেকে বড় এফেক্ট করতে পারে ইন্ডিয়ান মার্কেটের উপরে, সেটা হচ্ছে ফার্মা, ফার্মা আর IT sector, ঠিক আছে। কারণ এই দুটো সেক্টর ইউএস মার্কেটে তারা মাল রপ্তানি করে, প্রোডাক্ট রপ্তানি করে, ঠিক আছে। তো আমরা যখন এক্সপোর্ট করছি অন্য দেশে এবং সেখানে যদি এক্সপোর্টের উপর যদি কোনো বাজে কিছু বিষয় ট্যারিফ ফ্যারিফ হ্যানা ত্যানা যদি করে, তাহলে সেগুলো কিন্তু এর উপরে এফেক্ট ফেলতে পারে, ফার্মা সেক্টরের জন্য খারাপ হতে পারে। কিন্তু সেরকম যদি না করে ইন্ডিয়ানদের জন্য বা ইন্ডিয়ান মার্কেটের জন্য বা ইন্ডিয়ান প্রোডাক্টের জন্য, তাহলে এই দুটো কোম্পানি কিন্তু বেনিফিটেড হতে পারে। বা ধরুন ফার্মা কোম্পানির যে প্রোডাক্টগুলো আমরা ওখানে বেচি বা ইন্ডিয়ান IT কোম্পানির যেগুলো আমরা বেচি, সেইগুলো মেনলি IT কোম্পানির সার্ভিস আমরা দিই ওখানে, তো সেগুলো যদি কোনো ট্যাক্স ছাড় দেয়, সেগুলো কিন্তু এই কোম্পানিগুলো সবথেকে বেশি বেনিফিটেড হতে পারে। তো মাথায় রাখবেন এই দুটো সেক্টরের উপরে ট্রাম্পের যে স্পিচ বা ট্রাম্পের কি বলছেন তার উপরে এই দুটো সেক্টরে কিন্তু একটা ডিপেন্ড করতে পারে। আগামীকাল মার্কেটের রিফ্লেকশন দেখা যাবে। এটা গেল আমার ওই বিষয়টা। এবার দেখুন মার্কেটে যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে লেভেল দেখি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে তো আগামীকাল যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটির ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, ট্রেড প্ল্যান কীভাবে, ট্রেড প্ল্যান আমি কীভাবে করবো। দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকের ইম্পর্টেন্ট লেভেল ইন্টারডে বেসে আগামীকালের জন্য যদি bank Nifty forty nine thousand five hundred থেকে সিক্স হান্ড্রেড যে লেভেল আছে, forty nine thousand five hundred six hundred থেকে forty nine thousand five hundred থেকে সিক্স হান্ড্রেড লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে স্টার্ট করে, তাহলে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে ফিফটি থাউজেন্ড পর্যন্ত একবার মুভমেন্ট দেখাতে পারে। বাট মনে রাখবে ফিফটি থাউজেন্ডের লেভেল ব্যাঙ্ক নিফটির জন্য রেজিস্ট্যান্স লেভেল হবে, একবারে ব্রেক করতে পারবে না। যদি ব্রেক করে একবারে উপরে যদি ক্লোজ দেয়, তাহলে কিন্তু মার্কেটে পজিটিভ সাইডে একটা মুভমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, সেই কন্ডিশনেই এক্সপেক্ট করতে পারি যদি উপরের দিকে ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড উপরে গিয়ে ব্যাঙ্ক নিফটি ক্লোজ দিতে পারে। আর যদি তা না হয়, যদি তা না হয়ে যদি ব্যাঙ্ক নিফটি নিচে আসে বা কালকে ধরুন এই রেঞ্জের মধ্যেই ব্যাঙ্ক নিফটি সময় কাটিয়ে দিল, তো বড় কোনো ট্রেড প্ল্যান ব্যাঙ্ক নিফটি থাকবে না। যদি ব্যাঙ্ক নিফটি নিচের দিকে ফর্টি নাইন থাউজেন্ডের লেভেলকে ব্রেক করে বা forty eight thousand nine hundred লেভেলকে break করে, দেন নিচের দিকে forty eight thousand five hundred এবং forty eight thousand five hundred নিচে আরও মুভমেন্ট ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে, ঠিক আছে। উপরের দিকে কিন্তু আগামীকালের হাইকে ব্রেক করলে ফিফটি থাউজেন্ড লেভেল দেখাতে পারে। বড় কোনো ট্রেড প্ল্যান আগামীকালের জন্য নেই।
যদি gap up gap down open হয় সেক্ষেত্রে ইন্টার বেসিসে ডিসিশান নেবো যে কী করবো কী না করবো, কারণ এখনও ক্লিয়ার ডাইরেকশান নেই বাজারে। ডাইরেকশান তখনই আসবে যখনই ইম্পর্টেন্ট লেভেল, যে লেভেলগুলো আমি শেয়ার করলাম ওই লেভেলের উপরে বাজার ক্লোজ দেবে বা নিচে ক্লোজ দেবে। নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন নিফটি তো ইন্টার বেসিসে মুভমেন্ট দিয়েছে, ডে হায়ার কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে, যদিও বা ক্লোজিং যদি দেখি খুব ভালো ক্লোজিং কিন্তু নিফটি নয়। বাট নিফটি যদি আগামীকাল যদি দেখেন নিফটি উপরের দিকে তেইশ হাজার তিনশো আশি, তেইশ হাজার চারশো লেভেলকে ব্রেক করছে, নিচে উপরের দিকে তেইশ হাজার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ এই লেভেল পর্যন্ত দেখাতে পারে। তেইশ হাজার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের লেভেল নিফটি দেখাতে পারে, বাট ওই লেভেল কিন্তু প্রফিট বুকিং হবে ফার্স্ট টাইম। দেন যদি দেখি বাজার এখানে রেঞ্জ বানিয়ে আবার উপরের দিকে যাচ্ছে ফার্দার তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ তেইশ হাজার ছশোর উপরে ক্লোজ দিচ্ছে, দেন আগামী দিনে উপরের দিকে ভাববো। আদারওয়াইজ নিফটি যদি এখান থেকে গ্যাপ ডাউন ওপেন হয়, ইউএস মার্কেটের যেটা কন্ডিশন হবে বা ডোনাল্ড ট্রাম্পের ইভেন্টের পরে কোনো গ্যাপ ডাউন হয়, তাই মার্কেটে এখানে তেইশ হাজার দুশোর যে লেভেল, ঠিক আছে, তেইশ হাজার দুশোর যে লেভেল এটা ইম্পর্টেন্ট থাকবে। তেইশ হাজার দুশো থেকে তেইশ হাজার একশো আশি লেভেলকে ব্রেক করলে বাজার নিচের দিকে তেইশ হাজার একশো এবং তেইশ হাজার একশো দেন তেইশ হাজার বাজার উইক হয়ে যাবে নিচে, ঠিক আছে, তেইশ হাজার লেভেল পর্যন্ত। এবং তেইশ হাজার লেভেল ব্রেক করলে বাজার এখান থেকে কিন্তু নিচের দিকে বাইশ হাজার বাইশ হাজার আটশো পঞ্চাশ থেকে বাইশ হাজার আটশো লেভেল পর্যন্ত বাজার দেখাতে পারে, ঠিক আছে। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের আজকে ভালো মুভমেন্ট আমরা দেখেছি। বাকি যে স্টকগুলো আমি শেয়ার করেছিলাম স্টকগুলো আশা করি আপনার ওয়াচ লিস্টে আছে, সেগুলো আপনি রাখুন, আপনার ওয়াচ লিস্টে রেখে আপনি সেখান থেকে অ্যানালিসিস করে সেখানে ট্রেড প্ল্যান করতে পারেন। আগামী দিনে স্টক এলে আমি শেয়ার করবো। আর আগামী কালের দিনটা ইম্পর্টেন্ট, দেন মার্কেটে একটা ডাইরেকশান যে কোনো সাইডে মার্কেট দেখাতে পারে, আর যখন ডাইরেকশান আসবে, আবারও বলছি যদি নিচের দিকে মার্কেটের মুভমেন্ট হয়, শার্প যদি প্যানিক আসে, তাহলে এখান থেকে দু চারশো পয়েন্ট নিচে যদি বাজার আসে সেক্ষেত্রে সেই নিচে গেলে বাজারে কিন্তু বাইং সাইডে প্ল্যান করবো আমি, সেলিং সাইডে নয়, ঠিক আছে। সেই নিচে গেলে বাজারে আমি বাইং সাইডে প্ল্যান করবো rather than selling side. But বাজারে সেই প্যানিক সিনারিও যদি আসে সেক্ষেত্রে ভাবা যাবে, অথবা বাজার যদি উপরের দিকে twenty three thousand twenty three thousand five fifty থেকে twenty three thousand six hundred লেভেলের উপরে সাস্টেন করে সেক্ষেত্রে কিন্তু ভাবা যাবে। বাজারে ক্রিপ্টোতে খুব ভালো মুভমেন্ট আমরা দেখছি এবং দেখেছি। আজকে বিটকয়েনকে যদি দেখি, বিটকয়েন আমি লাস্ট টাইম যখন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম লাস্ট দিন, বিটকয়েন ছিল এক লাখ তিন হাজার ডলারের কাছাকাছি, ঠিক আছে। এবং সেখান থেকে যদি আমরা আজকে দেখি বিটকয়েন, সেখান থেকে আজকে তার অল টাইম হাই, আমাদের টার্গেট ছিল এক লাখ পাঁচ হাজার এবং এক লাখ পাঁচ হাজার লেভেল ব্রেক করলে আমাদের নেক্সট টার্গেট এক লাখ আট হাজার থেকে এক লাখ ন হাজার, এবং এই এক লাখ ন হাজার লেভেল বা এক লাখ উপরে সাস্টেন করে আজকে ট্রাম্পের স্পিচের পর তাহলে বিটকয়েনের নেক্সট টার্গেট হবে এক লাখ কুড়ি হাজার, ঠিক আছে। তো আমি ছোটো ছোটো ভিডিও আপনাদের আগামী দিনে যেহেতু একটা ভালো ভোলাটাইল স্টক এবং যেখানে এক হাজার দু হাজার তিন হাজার ডলারের মুভমেন্ট হয় ডেলি বেসিসে, সেরকম একটা ইনস্ট্রুমেন্টের আমি ডেলি বেসিসে অ্যানালিসিস আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো যদি আপনি ইন্টারেস্টেড থাকেন। এবং আগামী দিনে আরও কিছু বিষয় বিটকয়েন নিয়ে বা ক্রিপ্টোকারেন্সি নিয়ে বা গোল্ড নিয়ে বা ক্রুড নিয়ে, তাহলে ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ওই চ্যানেলের লিঙ্ক আমি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো, অথবা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। আজ ভিডিও এখানে শেষ করছি। ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।